আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থ্রি পিসের অসম্ভব সুন্দর কিছু কালেকশন এবং টু পিসের কালেকশন নিয়ে। আমাদের সাথে থাকবেন, আমরা দেখাচ্ছি একটা একটা করে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এবং ঈদের আগে আজকের ভিডিওটা সবচেয়ে ইন্টারেস্টিং হবে, কারণ এই ভিডিওতে আপনারা যে offer টা পাবেন এটা আর সম্ভবত আর ঈদের আগে আর পাবেন না।
ঈদ চলে আসছে কিন্তু আমাদের offer শেষ নাই, রোজা শেষ কিন্তু আমাদের offer শেষ নাই। আজকেও কিন্তু offer আছে, এই ভিডিওতে offer আছে, বুঝছেন?
আজকে কি offer?
রোজা আলহামদুলিল্লাহ গেছে সবকটা শেষ, শেষের পথে, কিন্তু আমাদের offer শেষ নাই।
এটা হলো থ্রি পিস কামিজ।
থ্রি পিস দেখাচ্ছি, এটার সাথে আপনার সেলোয়ার আছে, উন্না আছে।
এটা এই থাকবে হাতাটা, হাতাটা দেখেন, এই হাতাটা
আগে থ্রি পিসটা দেখাই, হাতাটা দেখেন এবং গলাটা দেখেন, গলার কাজটা একটু দেখায় দেন। থ্রি পিস কিন্তু, হ্যাঁ থ্রি পিস, এটার সাথে আছে একটা সেলোয়ার, দেখেন সেলোয়ারটা দেখেন কত বড় একটা সেলোয়ার, কত বড় একটা সেলোয়ার, হ্যাঁ।
এটার ব্যাক সাইড আর ওটা ছিল ফ্রন্ট সাইড। আর এটার কাপড়টা হচ্ছে চিনি গুঁড়া কাপড়। এই হচ্ছে সালোয়ারটা, দেখেন কি চমৎকার কম্বাইন্ড। এই হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে ওড়না একটা পাবেন।
এবং একটা উন্না আছে, উন্নাটা দেখা দিচ্ছি, উন্নাটা কিন্তু বিশাল বড়, হ্যাঁ।
এই হচ্ছে একটা ওড়না।
আচ্ছা, এই যে এই তিনটা প্যাকেজ, প্রাইসটা শুনবেন? প্রাইসটা কত?
কত প্রাইস?
এই ঈদের বাজারে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম অবিশ্বাস্য কম দামে, বুঝছেন?
চারশো পঞ্চাশ। ওয়াও, চারশো পঞ্চাশ টাকাতে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা ধরলে দেখবেন অনেক কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
মাত্র চারশো পঞ্চাশ, খুবই কোয়ালিটি ফুল। আবার offer দিছি, কেউ ভাইবেন না যে প্রোডাক্ট মনে হয় লো কোয়ালিটি, না, প্রোডাক্ট কিন্তু হাই কোয়ালিটি, বাট আমাদের এখানে অল্প কিছু আছে, এই জন্য আমরা ঈদের offer হিসেবে দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কাপড়টা যখন আপনারা টাচ করবেন ভালো লাগবে। এটা কালার, কালার মূলত কম স্টকে আছে, এই জন্য প্রাইসটা একটু বেশি দিয়ে দিয়েছে, প্রাইসটা একটু কমে দিয়ে দিয়েছে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, কালার নাই, কালার নাই যেহেতু এই জন্য, মানে কালার আছে মাত্র দুইটা।
কালার নাই এই জন্যই কিন্তু offer টা দিয়েছে। দেখেন আর আরেকটা দেখেন, এটা একটু ভালো করে দেখেন আগে, ইয়েটা দেখেন জামাটা।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এখন একটা dress ও পাওয়া যায় না, কিন্তু আমরা থ্রি পিস দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়।
এই হচ্ছে জামাটা দেখেন, পুরো শেষ করি। এই হচ্ছে জামাটা দেখেন, এর নিচের প্যানেলে কাজ করা আছে এভাবে। এটা হচ্ছে সিনি গুঁড়া কাপড় বলে, কোয়ালিটিফুল, খুবই খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স।
ঘটনা হচ্ছে আমাদের এখানে এটা কালার কম, কালার নেই, এই জন্য কিন্তু আমরা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এর সাথে পায়জামাটা দেখি, পায়জামাটা এই হচ্ছে পায়জামাটা দেখেন, এটার সাথে এই পায়জামা থাকবে।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একটা ওড়না দেখি, এই ওড়নাটা দেখি,
হ্যাঁ, উনাটাও দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
উন্না দেখছেন, বিশাল বড় একটা উন্না, মাত্র চারশো পঞ্চাশ।
এই হচ্ছে ওড়নাটা, চারশো পঞ্চাশ টাকা এটা।
মানে কালার যেহেতু কম আছে এই জন্য আমরা offer টা অফারে দিয়ে দিচ্ছি, প্রাইস একটু কমিয়ে দিচ্ছি।
আচ্ছা টু পিসটা দেখি, টু পিস।
আচ্ছা, এবার টু পিস দেখাচ্ছি ক্রেপ সিল্কের ভিতরে। হ্যাঁ, এটা এখন খুবই হিট, মার্কেটে খুবই ট্রেন্ডিং এ আছে।
এটা হচ্ছে বাংসুর কাপড়, খুবই খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স, আরামদায়ক ফেব্রিক্স।
সামনে যেহেতু গরম চলে আসছে, ফেব্রিক্সটা খুবই আরামদায়ক। হ্যাঁ, খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স, খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স।
আর এখানে লিস্টটা দেখেন খুবই দারুণ,
হ্যাঁ, লেস হাতাতেও আপনার লেস দেওয়া আছে।
হাতা এবং নিচের প্যানেল উপরের প্যানেলে আপনারা লেস পাচ্ছেন। এটার সাথে একটা পায়জামা আছে দেখেন, এই হচ্ছে পায়জামাটা, স্ট্যান্ডার্ড সাইজের পায়জামাটা।
পায়জামাটা কিন্তু বিশাল বড় একটা পায়জামা।
এটার সাথে আরো যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ক্রেপ সিল্ক,
এই একটা কালার
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছে।
আল্লাহর রহমতে রমজান শেষ, কিন্তু Maisha Home tex এর offer শেষ নাই, প্রতিদিনই offer নিয়ে আসি, প্রতিদিনই। ছয়শো পঞ্চাশ টাকা টু পিস।
ওকে,
নিশ্চিন্তে শপিং করবেন আমাদের এখানে ছয়শো পঞ্চাশ পাইকারি রেটে, একদম পাইকারি দামে আমরা সেল করি।
ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন, মার্কেটের সবচাইতে কম দামে আপনারা পাচ্ছেন আমার বিশ্বাস। বাংসুর কাপড়ের মধ্যে এগুলো পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন।
এইগুলো বাহির থেকে কিনতে গেলে মনে করেন যে এক হাজার বারোশো টাকা লাগবে, আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল ফেব্রিক্স। অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই কিন্তু সুন্দর লাগতেছে, আপনারা দেখলে বুঝবেন।
একদম সীমিত লাভে, পাইকারি দামে।
বাস্তবেও কিন্তু সেমই পাবেন আপনারা, যেমনটা ভিডিওতে দেখছেন।
ফেব্রিক্সটা খুবই আরামদায়ক ফেব্রিক্স, এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না কতটা আরাম, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, টু পিস, সাথে একটা করে সেলোয়ার আছে,
ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। ওকে,
মাত্র ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখেন কত জোস কালারগুলো, এটা গায়ে পরলে যা একটা আরাম। ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, এবার আপনার থ্রি ডি প্রিন্টের, হ্যাঁ এটা কিন্তু প্রিন্টটা একদম ডিজিটাল প্রিন্ট, ওটার কোনো সম্ভাবনাই নাই।
এটা থ্রি ডি প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, থ্রি ডি প্রিন্ট,
এখানে লেস, এখানে লেস, এখানে লেস, চমৎকার একটা dress ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখি একটু।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই একটা কালার, এটা লং হবে ছেচল্লিশ, বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ হবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ, যেহেতু এখানে আবার বেল্ট দেওয়া আছে আপনারা ছোট বড় করে পড়তে পারবেন।
কুচি দেওয়া আছে কিন্তু, ঘন কুচি দেওয়া এবং বেল্ট পাবেন
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফাইভ হান্ড্রেড ফিফটি।
এটার সাথে আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, এই একটা কালার। ওকে, নেক্সট এই একটা কালার আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা থ্রি ডি প্রিন্টের মধ্যে আপনারা যাদের আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো একটা
পাকিস্তানি সিল্ক,
এটা হচ্ছে পাকিস্তানি জর্জেটের ফেব্রিক্সের মধ্যে, এটা বাংলাদেশে তৈরি করা বাট পাকিস্তানি কাপড়।
কাপড়টা পাকিস্তানি, ম্যাক করা হয়েছে আমাদের বাংলাদেশে।
ওকে, আর দেখি এটা এটার সাথে
এটার সাথে একটা সেলোয়ার আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেলোয়ারটা দেখছেন কত বড়, একটু ভালো করে দেখেন ভাই কত বড়।
জি ওকে, এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো টাকা। এটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো offer রেট ছয়শো,
আপনারা ছয়শোতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন এখানে হচ্ছে ক্রেফট ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ছয়শো টাকা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ওকে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো। কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
প্রাইস থাকবে ছয়শো টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। একটা কালার, প্রত্যেকটা কালারই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে তেমনটাই কিন্তু আপনারা হাতে পাবেন। এখানে ডুপ্লিকেট হওয়ার সুযোগ নেই। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।